গত সতেরো বছর সময় ধরে আমাকে বিদেশে বাধ্য হয়েছে থাকতে চিকিৎসার জন্য গিয়েছিলাম তারপরে বাধ্য হয়েছিলাম থাকতে স্বাভাবিকভাবে যেই দেশটাতে আমি ছিলাম সেই দেশটার অনেক বিষয় অনেক কিছু অনেক বিষয় আমাদের থেকে কিছুটা বেটার সেটা শিক্ষা হতে পারে সেটা স্বাস্থ্য হতে পারে সেটা এনভায়রনমেন্ট হতে পারে রাস্তায় চলা ট্রাফিক ব্যবস্থা হতে পারে সবকিছু কম বেশি আমাদের থেকে বেটার তার যে এই বেটার জায়গাটা এসেছে এটার জন্য তাদেরকে অনেক পরিশ্রম করতে হয়েছে অনেক সময় তাদের লেগেছে তাদের যে ডেমোক্রেটিক যে ব্যবস্থাটা এখন আছে এই ডেমোক্রেটিক প্র্যাকটিসটা অনেক দিন ধরে তারা করেছে হাজার বছরের কাছাকাছি ধরে প্র্যাকটিস করতে করতে একটা জায়গায় তারা এসেছে যেখানে এখন মানুষ তাদের দেশের জনগণ যখন তাদের সমস্যার কথা বলতে চায় তারা জানে কাকে বলতে হবে এবং তারা যখন সেই কথাটা বলে তখন যেই মানুষটাকে বলে সেই মানুষটাও জায়গা মতন কথাটা পৌঁছে দিতে পারে কারণ তারা প্র্যাকটিস করতে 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 সেই অবস্থাটা তারা তাদের তৈরি করেছে এটা শুধু জাতীয় পর্যায়ে না এটা একজন লোকাল পর্যায়ে আমরা যেটাকে লোকাল গভর্নমেন্ট বলি বা পৌরসভা বলি বা আমাদের ইউনিয়ন পরিষদ আছে এই পর্যায়ে থেকেও তাদের পুরার ব্যবস্থাটাকে তারা এমনভাবে তৈরি করেছে যে তারা জনগণের যখন কোন সমস্যা হয় অসুবিধা হয় সেই কথাগুলো তারা পৌঁছে দিতে পারে তো আসেন আমরা আজকে আলোচনা শুরু করেছি আই হ্যাভ এ প্ল্যান আমি কথাটি বলেছিলাম মার্টিন লুথার কিং এর কথার প্রতিধ্বনিতে বলেছে আই হ্যাভ ড্রিম আমি বলেছি আই হ্যাভ এ প্ল্যান কারণ আমি বলি যেভাবেই হোক এটা আমরা শুনে এসেছি বহু বছর ধরে গত বিশেষ করে পনেরো ষোলো বছর ধরে আপনারা দেশে ছিলেন আমার থেকে বেশি আর আপনারা শুনেছেন স্বপ্ন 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 আমি বলি যে আমরা অনেক স্বপ্ন দেখেছি স্বপ্ন দেখার ফলে দেশ থেকে ষোলো বিলিয়ন ডলার পার হয়ে গিয়েছে প্রতি বছর নিশ্চয়ই আপনাদের কম বেশি ধারণা আছে আপনারা বোধহয় তখন অনেকেই অনেক ইয়াং ছিলেন আপনারা আমি লাস্ট এসেছিলাম এই সিলেটে ঢাকা থেকে ড্রাইভ করে সিলেটে এসেছিলাম দু সালে সুনামগঞ্জে বন্যা বন্যায় রিলিফ কাজে আমি এসেছিলাম তখন আমার আসতে সময় লেগেছিল থেকে ঘন্টার ঘন্টার নিচে সাড়ে সাড়ে পাঁচ ভেতরে একটু উপরে সময় লেগেছিল গতকাল আমি প্লেনে এসেছি কিন্তু গাড়ি আমার গাড়িটা আগে এসেছে আমি ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের কতক্ষণ লেগেছে এই এক্সপিরিয়েন্স কম বেশি আপনাদের সবারই আছে এই মুহূর্তে বোধহয় ঢাকা থেকে আসতে বা সিলেট থেকে ঢাকায় যেতে প্রায় বোধহয় দশ ঘন্টা প্লাস সময় লাগে আপনার এখানে সিলেটের মানুষ সবাই অনেকেরই হয়তো লন্ডন যাওয়ার সৌভাগ্য আপনাদের হয়েছে লন্ডন যেতে মনে হয় এরকম সময় লাগে না আপনি যতক্ষণে বাসে করে বা গাড়িতে করে সিলেট থেকে ঢাকা পৌঁছবেন ফ্লাইট নিয়ে লন্ডন থেকে ফ্লাইটে উঠলে বোধ হয় বাইরে টাইম আপনি লন্ডন পৌঁছে যাবেন কাজে এটা একটা স্বাভাবিক বিষয় হতে পারে না আমার কাছে না নিশ্চয়ই আপনাদের কাছে না এত সময় লাগতে পারে না ডিস্টেন্স হিসেবে এত সময় লাগার কথা না এরকম অনেক বিষয় আছে তা আমার মনে হয় আমি আপনাদের কাছ থেকে আপনাদের সব প্রশ্নের উত্তর আমার জানা আছে কিনা এটা এখনই আমি বলতে পারছি আমার যতটুকু জানা থাকবে আপনাদের জিজ্ঞাসা যতটুকু জানা থাকবে এখানে খুব সময় মেডিকেল স্টুডেন্টও মনে হচ্ছে দেখতে পাচ্ছি অ্যাপ্রনপরে আছেন কাজে মেডিকেল সংক্রান্তি হোক আমাদের ক্লাইমেট সংক্রান্তি হোক পানি সংক্রান্ত হোক আমাদের সোশ্যাল সিকিউরিটি সংক্রান্ত হোক সোশ্যাল সিকিউরিটি নেটওয়ার্ক যেটা বলে সেই সংক্রান্তই হোক এগ্রিকালচার সংক্রান্ত সংক্রান্তই হোক না কেন আমার যতটুকু ধারণা আছে আমি আপনাদের সাথে আমার চিন্তাগুলো আজকে শেয়ার করব।